আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মাদানী চ্যানেলের অনুষ্ঠান Quraner Assorjo Ghotona boliতে আপনাদের সুস্বাগতম। আজ আমরা কোরআনে পাকের এক আশ্চর্যকর ঘটনা শ্রবণ করব, যা জান্নাতের লাঠি সম্পর্কে বর্ণিত হয়েছে। যে Jannati Lathi আল্লাহ আজ্জা ওয়া জাল্লার দয়াতে এই পৃথিবীতে পাঠিয়েছেন। আদম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে এই পৃথিবীতে Jannati Lathi এসেছিল। ওই লাঠি সম্পর্কে কোরআনে পাকের এই ঘটনা শুনব। আসুন আমরা প্রথমেই দুরুদে পাকের ফজিলত শ্রবণ করে নিই। আমাদের প্রিয় আকা মাদানীওয়ালে মুস্তফা সরকারে দো আলম নূরে মুজাসসাম রসুল মুহতাশাম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি সকাল এবং সন্ধ্যায় দশ বার করে দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ আজ্জা ওয়াজাল ওই ব্যক্তির সেই দিন ও সেই রাতের গুনাহকে ক্ষমা করে দিবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কুরআনুল করিম এমন এক গ্রন্থ যে গ্রন্থে রয়েছে সাহিত্যের সর্বোচ্চ রস, সাহিত্যের সর্বোচ্চ সৌন্দর্য, যে গ্রন্থের মধ্যে ইতিহাস, ঐতিহ্য, পৃথিবীর আদি থেকে অন্ত সকল কিছু রয়েছে কোরআনে পাকের মধ্যে। হ্যাঁ, এই কোরআনে পাকের মধ্যে বিভিন্ন আশ্চর্য আশ্চর্য ঘটনাবলী বর্ণিত রয়েছে। আজকে আমরা এমন এক লাঠি সম্পর্কে আপনাদের অবগত করাবো, জানাবো, যা জান্নাত থেকে এসেছে, আর তা হযরতে মুসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই পবিত্র লাঠি, যাকে আসায়ে মুসা বা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠি বলা হয়। এর মাধ্যমে মুসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম অসংখ্য মুজিজা প্রকাশ করেছেন। পবিত্র কুরআনুল কারীমে বিভিন্ন ঘটনাবলীর সাথে বারবার এটা উল্লেখ করা হয়েছে। এই পবিত্র লাঠি মোবারকের ইতিহাস অনেক পুরনো, যার মাধ্যমে অগণিত ঐতিহাসিক ঘটনা সংঘটিত হয়েছে।
যার মধ্যে হাজারো শিক্ষা ও উপদেশ উজ্জ্বল নক্ষত্রের ন্যায় আলো ছড়াচ্ছে, যার মাঝে সঠিক জ্ঞান সম্পন্ন ব্যক্তিদের চারিত্রিক উজ্জ্বলতা ও হেদায়েতের আলো গ্রহণ করে থাকে। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই পবিত্র লাঠি মোবারক হযরতে সাইয়্যিদুনা আদম আলা নবিয়িনা ও আলাইহি সালাতু ওয়াসসালাম এর সাথে পৃথিবীতে নিয়ে এসেছেন। এই পবিত্র লাঠি মোবারক হযরতে মুসা আলাইহি সালাতু ওয়াসসালামের কাঁধ বরাবর দশ হাত লম্বা ছিল, আর এর মাথায় দুইটি শাখা ছিল, যা রাতের বেলা মশালের ন্যায় আলো প্রদান করত। আর এই লাঠি মুবারক জান্নাতি গাছ পিলু থেকে তৈরি করা হয়েছে, আর এটাকে হযরতে আদম আলা নবিগিনা ও আলাইহি সালাতু ওয়াসসালাম জান্নাত থেকে সাথে নিয়ে এসেছিলেন। এই প্রসঙ্গে হযরতে সাইয়্যিদুনা আলী হাজবেরি আলাইহি রাহমাতুল্লাহিল কাবি বর্ণনা করেন, হযরতে আদম আলা নবিগিনা ওয়া আলাইহি সালাতু ওয়াসসালামের সাথে খুশবুদার কাঠ, মুসা আলা নবিগিনা ওয়া আলাইহি সালাতু ওয়াসসালাম এর লাঠি যা সম্মানিত পিলু কাঠের ছিল, আনজিরের পাতা, হাজরে আসওয়াদ যা মক্কাতুল মুকাররমাতে রয়েছে, এবং সম্মানিত নবী হযরতে সুলাইমান আলা নবিগিনা ওয়া আলাইহি সালাতু ওয়াসসালাম এর আংটি মোবারক, এই পাঁচটি জিনিস জান্নাত থেকে পাঠানো হয়েছে। যা এই ঘটনাটি তাফসিরে সাবি এর প্রথম খণ্ডের ঊনসত্তর পৃষ্ঠায় সূরা আল বাকারায় বর্ণিত রয়েছে। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হযরতে আদম আলা নবিগিনা ওয়া আলাইহি সালাতু ওয়াসসালামের কাছে এই লাঠি মোবারক ছিলেন। তিনার পর্দা মোবারকের পর এই লাঠি মোবারক বিভিন্ন আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াসসালাম এর উত্তরাধিকারী সূত্রে পেতে থাকেন।
এরই পরস্পরায় এই লাঠি মুবারক হযরতে শুআইব আলা নবিগিনা ও আলাইহি সালাতু ওয়াস সালাম প্রাপ্ত হন, যিনি মাদায়েন সম্প্রদায়ের নবী ছিলেন। যখন হযরতে মুসা আলা নবিগিনা ও আলাইহি সালাতু ওয়াস সালাম মিশর থেকে হিজরত করে ওই মাদায়েনে পৌঁছেন এবং হযরতে শুআইব আলা নবিগিনা ওয়া আলাইহি সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয় এবং হযরতে শুআইব আলা নবিগিনা ওয়া আলাইহি সালাতু ওয়াস সালাম তার মেয়ে হযরতে বিবি সফুর রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হযরতে মুসা আলা নবিগিনা ওয়া আলাইহি সালাতু ওয়াস সালামের সাথে বিবাহ দেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরতে শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে দীর্ঘ দশ বছর ফয়েজ বরকত হাসিল করতে থাকেন। শুআইব আলা নবিগিনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে থেকে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছাগল চড়াতেন। আর ওই সময় হযরতে শুআইব আলা নবিগিনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ আজ্জা ওয়াজাল নির্দেশ দেন যে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই পবিত্র লাঠি মোবারককে প্রদান করার জন্য। তাই শুআইব আলা নবিগিনা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই লাঠি মোবারককে তার প্রিয় জামাতা হযরতে মুসা আলা নবিগিনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করেন। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যখন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই লাঠি মোবারক প্রদান করেন, তিনি সেটা প্রাপ্ত হন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্মানিতা স্ত্রী রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাথে নিয়ে মাদায়েন থেকে নিজের দেশে অর্থাৎ মিশরে উদ্দেশ্যে রওনা হন এবং পথের মধ্যে পবিত্র স্থান তুয়াতে পৌঁছেন। তখন আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ তার তাজাল্লি ধারা হযরতে মুসা আলা নবিগিনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবুয়তের পদমর্যাদার মহান সম্মানে ভূষিত করেন। সে সময় আল্লাহ আজ্জা ওয়াজাল মুসা আলা নবিগিনা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর সাথে যেভাবে কথা বলেছেন, কোরআনুল কারীমের মধ্যে তা এভাবে বর্ণিত হয়েছে কানজুল ঈমান থেকে অনুবাদ। এবং হে মুসা, তোমার ডান হাতে এটা কি? আরজ করল, এটা আমার লাঠি, আর এর উপর ভর দেই এবং এটা দিয়ে আমি আমার ছাগলের উপর গাছের পাতা ঝরাই এবং এটাতে আমার আরো কাজ আছে। সূরা তোহা আয়াত সতেরো এবং আঠারো। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আরও কাজ এর তাফসির করতে গিয়ে, ব্যাখ্যা করতে গিয়ে হযরতে আল্লামা আবুল বারাকাত আব্দুল্লাহ বিন আহমদ নাসফির আলাইহি রাহমাতুল্লাহিল কবি তিনি ফরমান, এটাকে হাতে দিয়ে এর সাহায্যে চলাফেরা করত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর সাথে কথা বলে মন জুড়াতো। হ্যাঁ, এই লাঠি এর সাথে কথাও বলা যেত। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর সাথে কথাও বলতে পারতেন। কেমন আশ্চর্যকর লাঠি ছিল, যা কোরআনে পাকে বর্ণিত রয়েছে। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, শুধু তাই নয়, দিনে এটা গাছ হয়ে মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ছায়া প্রদান করত। রাতে এর দুইটি শাখা আলোকিত হয়ে যেত, মশালের ন্যায় আলো প্রদান করত। এটা দিয়ে দুশ্মন, ভয়ঙ্কর প্রাণী, সাপ, বিচ্ছু ইত্যাদিকে মারত। যখন কুয়া থেকে পানি উঠানোর সময় হতো, এটা রশি এবং তার শাখা দুটি পাত্র হয়ে যেত। সময়ের প্রয়োজনে এই লাঠিটি গাছ হয়ে যেত আর ইচ্ছে অনুযায়ী ফল প্রদান করত। অর্থাৎ মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামের মনে যেটা চেত, ওই ইচ্ছে অনুযায়ী ওই গাছের ফল প্রদান করত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক বিন্দু, এটাকে যখন মাটিতে গেড়ে দেয়া হতো, পানি প্রবাহিত হতো, এমনইভাবে কাজ হতো এই লাঠি দ্বারা। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক বৃন্দ, এই পবিত্র লাঠি মোবারক দিয়ে হযরতে মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সকল কাজ করতেন। শুধু তাই নয়, আরো অনেক কাজ করেছেন এই লাঠি দ্বারা, আরো অনেক মোজেজা দেখিয়েছেন এই লাঠি দ্বারা। হ্যাঁ, সামনে আসছে। প্রিয় ইসলামী ভাইরা, এই লাঠি দ্বারা যখন তিনি হযরতে মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন তিনি ফেরাউনের কাছে হেদায়েতের উদ্দেশ্যে তাশরিফ নিয়ে গেলেন, তখন ফেরাউন তাকে, অর্থাৎ মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াসসালামকে জাদুকর বলে তিরস্কার করলো, মিথ্যা প্রতিপন্ন করলো। তখন তার এই লাঠি দ্বারা বড় বড় মোজেজা প্রকাশ পেয়েছে, যার মধ্যে তিনটি মোজেজার কথা আল্লাহ আজ্জা ওয়াজাল কোরআনে মজিদে বর্ণনা করেছেন। এই লাঠিটি এক ভয়ঙ্কর অজগর সাপে পরিণত হয়েছিল। হ্যাঁ, এমন হয়েছিল, ভয়ঙ্কর অজগর সাপে পরিণত হয়েছিল এই লাঠি। তার ঘটনাটা এমন যে ফেরাউন একটি মেলা বসালো, আর তার পুরো সাম্রাজ্য থেকে যত বড় বড় জাদুকর ছিল তাদেরকে নিয়ে আসলো মুসা আলা নবিয়িনা ওয়া আলাইহি সালাতু ওয়াসসালামকে পরাজিত করার জন্য, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে মোকাবেলায় লাগিয়ে দেওয়ার জন্য। আর এই মেলায় লক্ষ লক্ষ লোকের সমাগম হলো। একদিকে জাদুকররা তাদের জাদুর সামগ্রী নিয়ে একত্রিত হয়েছে, আর ওই সকল জাদুকর বাহিনীর মোকাবেলায় আল্লাহ আজ্জা ওয়া জাল্লার প্রিয় নবী হযরতে মুসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম একা অটল রইলেন। আর অটল হবেনই বা না কেন? আল্লাহ আজ্জা ওয়া জাল্লার নবী, যার সাথে আল্লাহ আজ্জা ওয়া জাল্লার দয়া রয়েছে, যার সাথে আল্লাহ আজ্জা ওয়া জাল্লার অনুগ্রহ রয়েছে, তার কি কোনো কিছুতে ভয় আছে? প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও Madani Channel দর্শকবৃন্দ, এ থেকে আমরাও শিক্ষা গ্রহণ করতে পারি যে যত বড় থেকে বড় বিপদ আসুক না কেন, পৃথিবীর সকল শক্তি চলে আসুক না কেন, আমরা যদি সত্যের পথে থাকি, সঠিক পথে থাকি, তখন সেখানে ঘাবড়ানো নয়, ভয় পাওয়ার নয়, বরং আল্লাহ আজ্জা ওয়া জাল্লার দয়ার উপর ভরসা করা চাই। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অটল রইলেন, দৃঢ় রইলেন। জাদুকররা ফেরাউনের ইজ্জত সম্মানের কসম করে তাদের জাদুর লাঠি ও রশি নিক্ষেপ করলো মাটির মধ্যে। হঠাৎ করে তাদের ওই লাঠি ও রশি সাপ হয়ে পুরো মাঠের মধ্যে চক্কর দিতে লাগলো, ঘুরতে লাগলো।
এতে লোকজন ভয় পেয়ে দৌড়াতে লাগলো, এদিক সেদিক ছুটে পালাতে লাগলো। ফেরাউন ও তার জাদুকররা এই লোকদের ছুটোছুটি দেখে, পালানো দেখে অহংকার আরো বড় হয়ে গেল। অহংকারে ফেরাউন ও তার জাদুকররা এই অবস্থা দেখে নিজেদের বিজয় মনে করলো যে লোকজন পালিয়ে যাচ্ছে, লোকজন চলে যাচ্ছে। অহংকারে হাতে তালি দিতে লাগলো, কৃতিত্ব প্রকাশ করছিল। এমনই সময় হযরতে মুসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ আজ্জা ওয়া জাল্লার নির্দেশে তার হাতের ওই লাঠি মোবারককে মাটির মধ্যে ওই সাপগুলোর মাঝে, যেগুলো তারা জাদুর মাধ্যমে সাপ বানিয়েছিল, ওই সাপগুলোর মাঝে নিক্ষেপ করলো। যখনই হযরতে মুসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই লাঠিকে নিক্ষেপ করলো, নিক্ষেপ করার সাথে সাথে সেটা এক বিশাল বড় অজগর, ভয়ঙ্কর অজগর সাপে পরিণত হলো। আর তাদের জাদুর যে সাপগুলো ছিল, যেগুলো দেখে লোকজন পালিয়ে গিয়েছিল, ফেরাউন যেগুলোর অহংকারে আত্মহারা হয়েছিল, নিজেদেরকে ক্ষমতাশালী মনে করেছিল, ওই সাপগুলো যেগুলোর অহংকারে ফেরাউন আত্মহারা হয়েছিল, আনন্দিত হয়েছিল, ওই সাপগুলোকে মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই লাঠি নিক্ষেপ করার ফলে যে বিশাল ভয়ঙ্কর অজগর সাপ হলো, বিশাল ও ভয়ঙ্কর অজগর সাপ ওই জাদুকরদের সাপগুলোকে খেয়ে ফেলল। এই মোজেজা দেখে জাদুকররা নিজেদের পরাজয় স্বীকার করে সিজদায় পতিত হলো আর উচ্চ সুরে উচ্চ আওয়াজে ঘোষণা দিতে লাগলো, আমরা হারুন ও মুসা আলা নবিয়িনা ওয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম এর প্রভুর প্রতি ঈমান আনলাম। যেমনই ভাবে কোরআন মাজিদে এই ঘটনার বর্ণনা করতে গিয়ে এভাবে এরশাদ হয়েছে, সূরা তোহা পঁয়ষট্টি থেকে উনসত্তর আয়াত, কানজুল ঈমান থেকে অনুবাদ। তারা বলল, হে মুসা, হয়তো আপনি নিক্ষেপ করুন, নয়তো আমরা প্রথমে নিক্ষেপ করব। মুসা বলল, বরং তোমরাই নিক্ষেপ করো। যখনই তাদের দড়ি ও লাঠিগুলো তাদের জাদুর জোরে তার ধারণায় ছুটোছুটি করছে বলে মনে হলো, তখন মুসা নিজের হৃদয়ে ভয় অনুভব করল। আমি বললাম, ভয় করো না, নিশ্চয়ই তুমি জয়ী, এবং নিক্ষেপ করো যা তোমার ডান হাতে রয়েছে, এবং তা তাদের কৃত্রিম বস্তুগুলোকে খেয়ে ফেলল। তারা যা তৈরি করে এনেছিল তা তো জাদুর প্রতারণা। জাদুকরের মঙ্গল হয় না যেখানেই আসুক। সূরা তোহা পঁয়ষট্টি থেকে উনসত্তর নাম্বার আয়াত। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও Madani Channel দর্শকবৃন্দ, আমরা শুনতে পেলাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই মোজেজার লাঠির ঘটনা। এ থেকে আমরা শিক্ষা গ্রহণ করি যে যেখানে আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহর দয়া রয়েছে, আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহর অনুগ্রহ রয়েছে, পৃথিবীর কোনো শক্তি, কোনো জাদু এতে কাজ হতে পারে না, এতে কামিয়াব হতে পারে না। তো ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা আমরাও নিয়ত করে নেই, আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহর দ্বীনের কাজ করতে গিয়ে, নেকের দাওয়াত দিতে গিয়ে, সৎ পথের আহ্বান করতে গিয়ে, আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের সুন্নতের দাওয়াতকে সর্বত্র পৌঁছাতে গিয়ে, যেখানে যত প্রকারই বাধা আসুক না কেন, দুনিয়ার যত শক্তি আমাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করুক না কেন, আমরা যাতে সেখানে থমকে না দাঁড়াই, আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহর দয়াতে নেকের দাওয়াত দিতে থাকি। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা অবশ্যই দয়া দান করবেন, অবশ্যই অনুগ্রহ দান করবেন। তো প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও Madani Channel দর্শকবৃন্দ, আসুন আমরা সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে Dawateislami র এই মাদানী পরিবেশের সাথে সম্পৃক্ত হয়ে আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহর এই জমিনের মধ্যে আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহর দ্বীনের এই দাওয়াতকে সর্বত্র পৌঁছিয়ে দেই। আল্লাহ আজ্জা ওয়াজাল আমাদের সবাইকে সে তৌফিক দান করুক। Madani Channel দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।